সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে হচ্ছে নভেম্বর মাসের তিরিশ তারিখ, রোজ রবিবার। আমরা সকাল সকাল পেঁয়াজ রোপণের লক্ষ্যে আমাদের জমিতে চলে আসছি। দুই হাজার পঁচিশ সালে প্রথম আমার জমিতে আমরা পেঁয়াজ রোপণ করতেছি। আমাদের যে অঞ্চল, এই অঞ্চলে আমরাই প্রথম এই পেঁয়াজ রোপণ করতেছি। এই যে আমরা এখানে কিন্তু বিপ্লব সুপার জাতের যে পেঁয়াজ, এই পেঁয়াজটা আমরা এখানে রোপণ করতেছি। গত বছরেও আমরা এই বিপ্লব সুপার জাতের পেঁয়াজটা রোপণ করেছিলাম। পার বিঘা তেত্রিশ শতকে বিঘাতে আমরা একশো তিরিশ মণ করে পেঁয়াজ উঠাইছিলাম। সেজন্য এবছর আমরা বড় পরিসরে এই বিপ্লব সুপার পেঁয়াজটা রোপণ করতেছি। গত বছর আমরা পঁয়তাল্লিশ শতক জমি পেঁয়াজ রোপণ করেছিলাম বিপ্লব সুপার। এবছর আমরা প্রায় পাঁচ থেকে ছয় বিঘা জমি এই বিপ্লব সুপার রোপণ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখানে এই যে যে দূরত্বে আমরা পেঁয়াজটা রোপণ করতেছি, আপনাদের যদি দেখাই দর্শক, এই যে দেখুন, এখানে কিন্তু আমরা অনেক দূরত্বে পেঁয়াজটা রোপণ করতেছি, প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি এক দূরত্বে আমরা এই পেঁয়াজটা রোপণ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে পাঁচ ইঞ্চি গ্যাপ হয়েছে যে প্রত্যেকটা গ্যাপ। এটা যে নাঙ্গল দিয়ে এখানে লাইন টেনেছি, এটা হচ্ছে বিশ ইঞ্চির নাঙ্গল, চারটা করে লাইন যাচ্ছে। এবং আমাদের যে দূরত্ব গ্যাপটা, এই যে চারা থেকে চারার যে দূরত্ব দেখতে পাচ্ছেন, এই দূরত্বটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এই পাঁচ ইঞ্চি দূরত্বে আমরা চারাটা রোপণ করতেছি। আপনাদের যদি আমি আমাদের যে নাঙ্গল, আমরা যে নাঙ্গল দিয়ে লাইন টানি এই পেঁয়াজ রোপণের জন্য, সেই নাঙ্গলটা যদি আপনাদেরকে দেখাই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নাঙ্গল, এই যে এটা হচ্ছে নাঙ্গল। এই নাঙ্গল কিন্তু বিশ ইঞ্চিতে চারটা করে লাইন যাচ্ছে, দেখতে পাচ্ছেন, একবারেই চারটা করে লাইন চলে যাচ্ছে। আমাদের এই নাঙ্গলটা ওয়ার্কশপ থেকে সুন্দরভাবে বানিয়ে নিয়ে আসা, মাপ করে। এটা হচ্ছে বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিতে চারটা করে খিল থাকবে। আর আমাদের যে এই যে মাটি, এই মাটিটা কিন্তু অত্যন্ত কড়া মাটি, এই যে দেখতে পাচ্ছেন, এটা বিলের মাটি, অত্যন্ত কড়া। এই যে দেখুন, একদম মোটা মাটি, এতে বালুর কোনো প্রকার কোনো ছিটে ফোটাও নাই, দেখতে পাচ্ছেন একদম সুন্দর কড়া মাটি। এই যে দেখতে পাচ্ছেন মাটি কিন্তু একদম মোটা। এ দেখুন, এটা কিন্তু ধুলার কোনো স্পর্শও নাই মাটিতে।
এই মাটিটা কাটলে পরে নাঙ্গলে যখন কাটা হয় মাটি কিন্তু এই যে ইঁদুরের মাটির মতো হয়, কিন্তু এটা কিন্তু ধুলা হয় না। ধুলা যে মাটিতে হয় সেটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। তো আমাদের এই মাটিটা হচ্ছে একদম কড়া মোটা মাটি, আমাদের এই বিলের মাটি। তো আমরা এই এখানে আমরা এই পেঁয়াজটা রোপণ করতেছি। আপনারা যারা এই বিপ্লব সুপার জাতের পেঁয়াজটা রোপণ করবেন আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন আপনাদের জমি, এই জমির মাটিটা যেন কড়া মোটা মাটি হয়। আপনারা দোআঁশ মাটিতেই এই বিপ্লব সুপারটা রোপণ করবেন না। গত বছর আমি দোআঁশ মাটিতে এই বিপ্লব সুপারটা রোপণ করেছিলাম, আমি কিন্তু আশানুরূপ যে ফলন সেই ফলনটা কিন্তু পাইছিলাম না। বিধায়ী এবছর করা যে মোটা মাটি সেই মোটা মাটিতেই আমরা এই বিপ্লব সুপার চারাটা রোপণ করতেছি। তো আপনারা চেষ্টা করবেন যেন আপনারাও এই কড়া মাটিতে, কড়া যে মোটা মাটি, এই মোটা মাটিতে আপনারা বিপ্লব সুপার রোপণ করতে পারেন। আর দোআঁশ মাটিতে রোপণ করলে যে আশানুরূপ ফলন, এই ফলনটা আপনারা পাবেন না, কারণ বিপ্লব সুপার কিন্তু একশো পঞ্চাশ ষাট মণ ফলন তেত্রিশ শতকে বিঘাতে দিতে সক্ষম। আর যদি বেলে দোআঁশ মাটিতে রোপণ করা হয় সেক্ষেত্রে কিন্তু যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে পরে মাটিতে রস থাকে, রস থাকার কারণেই এই বিপ্লব সুপার যে পেঁয়াজ, এই পেঁয়াজটা হতে সময় লাগে। আর যদি আপনারা কড়া যে মোটা মাটি, এই মোটা মাটিতে আপনারা রোপণ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পেঁয়াজগুলো সুন্দর হবে এবং কালার ভালো হবে এবং বেস্ট কোয়ালিটির যে পেঁয়াজটা সেটাই আপনারা পাবেন। যেখানে কিন্তু পেঁয়াজগুলো রোপণ করা হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমাদের এটা হচ্ছে নাসিম মন্ত্রী, এটা হচ্ছে নাসিম মন্ত্রী, আওয়ামী লীগের নাসিম মন্ত্রী।
পেঁয়াজ লাগানো হচ্ছে এখানে।
সে মরার পরিবর্তে এই মন্ত্রীটা আমরা পেয়েছি। এই যে দেখুন,
হ্যাঁ, বাস্তব কবে অনলাইন চলে যায়, তুমি মনে হয় যা তা লয় অনলাইন।
এই যে আমাদের সালাম ভাই, ভাইরাল সালাম ভাই।
আর বছর হ্যাঁ,
সালাম ভাই, পেঁয়াজ রোপণ করতেছেন, আপনাদের অনুমতি বলেন।
আমাদের আমাদের এই অঞ্চলের ভিতরে আসাদ ভাই প্রথমে বীজ রোপণ করতেছে, আর এখন তো কেউ রোপণ করে নাই। আমরা এখন আস্তে আস্তে মোট রোপণ করে ফেলা দেবো এই সপ্তাহের মধ্যেই। এই আমরা যে হাইব্রিড জাতীয় যে পেঁয়াজগুলো আসছে, আসাদ বাইলে আসছে, এই পেঁয়াজগুলো আমরা প্রথম রোপণ করতেছি। আর বছর করেছিল, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক ফলন হয়েছে। ইনশাল্লাহ এবারও আমরা আশা করতেছি যে এবারও হবে। এবারও তার চাইতে উন্নত বীজ আছে, আট থেকে দশ রকমের পেঁয়াজ এরকম নতুন নিয়ে আসছে এবার।
আগামী দিন এবার আরও নতুন ভালো ভালো পিস আমরা লেছি, অনেক পিসই লেচা আসছি, মোটামুটি বাড়ায় হচ্ছে ভালো, ফলনও ভালো হবে। বছরের চাইতিন এবারও মোটামুটি ফলন বেশি আশাবাদী আমরা।
আচ্ছা, ধন্যবাদ সালাম ভাই আপনাকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে লাইন টানা হচ্ছে এবং জমিতে কিছু পরিমাণ যে ধানের যে ডাস্ট রয়েছে, অর্থাৎ আমরা এটাকে লাড়া বলি, এই যে এই খড়গুলো এখানে বেছে দেওয়া হচ্ছে। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কি পরিমাণে সার ব্যবহার করি জমিতে। এই সার ব্যবস্থাপনা নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। সেটাতে কিন্তু আপনারা পেঁয়াজ রোপণের যে সার ব্যবস্থাপনা, এটা নিয়ে আমি কথা বলবো। এই সার ব্যবস্থাপনা কিন্তু আমি পুরাটা ভিডিও আপনাদের মাঝে দেব এ টু জেড, সেই ভিডিওটা আপনারা দেখবেন। তো দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।